তার হস্ত থেকে পুষ্প দিলে পাই আমি বিশ্ব মাদের বিশ্ব পূজিতা প্রত্যেক দেবতার চরণে পুষ্প ঢেলে দিয়েছে, শুধুমাত্র আমার চরণে দেয়নি। তাই তো এই মুহূর্তে মিথ্যা বামনের রূপ ধারণ করে আমি দেবতাদের মধ্যে মাঝে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি মধ্য মাঝে করিব গমন।
রিজন মাহাতো মিউজিক পার্টির পিছনে দাঁড়িয়ে আছে।
অনেক বিলম্ব হয়ে গেল। উজানি নগরী ফাজিব হজুরি ভাত, তাই তো আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি। বাদ্যগণের নর্তকীগণ বরযাত্রীগণ সকলে চলে এসেছে, কিন্তু ব্রাহ্মণ মশাই এই পর্যন্ত আসেনি। কোথায় ব্রাহ্মণ মশাই?
নমস্কার নমস্কার।
আশীর্বাদ করি। এত বিলম্ব কেন?
বিলম্ব মানে শুধু আপনার বিয়ে পড়ালে হবে না রে বাবা।
জানেন
হ্যাঁ কি সত্যি তো?
কি বলছেন? আমার বিয়ে,
কার বিয়ে?
আমার ছেলের বিয়ে। এই যে আত্মীয় স্বজন চলে এসেছে, এই যে বাদ্যগণ চলে এসেছে, এই যে আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি, বরযাত্রীগণ অপেক্ষা করেছি, নর্তকীগণ অপেক্ষা করি, খালি আপনার অপেক্ষায় রয়েছি।
সত্যি তো? আর বলবেন না, আমি গিয়েছিলাম এক জায়গায়, ওই যে চন্দ্রাইলি
কোথায়? কেন?
চন্দনের ছেলে আছে না, হ্যাঁ পলায়া বউ নিয়ে এসেছিল।
হ্যাঁ আছে,
তাই ওখানে আমি মানে আজকে অনুষ্ঠান করলো, তার জন্য আমি ওখানে বিয়ে পড়াতে গেছিলাম।
তার জন্য বিলম্ব হয়েছে। তাই তা বেশ, ব্রাহ্মণ মশাই আপনি যখন চলে এসেছেন তাহলে আর বিলম্ব করে লাভ নেই।
হ্যাঁ
গুরুদেবের নামে স্মরণ করেও জানি পথে এগিয়ে যাবো।
বেশ,
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
জয় শিব জয় শিব।
মায়েরা উলধ্বনি দাও, বাবারা জয়ধ্বনি দাও, বাদ্য করে তোমরা বাদ্য শুরু করে। জয় শিব শম্ভ।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
হে হে শুভযাত্রাকালে আমার পথ মাঝের ভিক্ষা যেতে কে তুমি?
আমি একই চুগুনি বাবা, তোমার এই প্রথমে যে দাঁড়িয়েছি ভিক্ষে পাবার আশায়, আমি যেন সাত দিন ধরে অনাহারে রয়েছি।
কি কহিলে ব্রাহ্মণ মশাই?
এই শুভ দিনে ঝুপড়ির মুখ দর্শন করে আমাদের অশুভ লক্ষণ।
আপনি ঠিক কথা কইছেন।
শোনো যখনই তুমি যখনই বাড়ি খোঁজান্ত পথ চলতে পারছো না, আমার গৃহ মাঝে যাও, সনেকারানের কাছ থেকে ভিক্ষে নিন।
বলো। না বাবা না, তোমার অর্ধাঙ্গিনী সনেকা আমার যে ভিক্ষের উপযুক্ত নয়।
কি কহিলে তুমি? সামান্য ঝুঁকনি হয়ে আমারই সনেকা তোমার ভিক্ষে দেওয়ার উপযুক্ত নয়?
না, আমার বেশি কিছু চাই না।
তবে তুমি কি ভিক্ষে যাও বলে তো?
দেখো তোমার এই হগনের বড় ললিত রয়েছে পুষ্প, আজকের দিনে পুষ্প ভিক্ষে দিলেই হবে মোর।
কি ব্রাহ্মণ মশাই, সামান্য ঝুঁকনি হয়ে সে চাই পুষ্প ভিক্ষে।
হ্যাঁ
মনে পড়েছে এ চুগনি নয়, ওই বেনিচাং মুড়িখানি ছলনা করেছে এ পথ মাঝারে চাইছে সে পুষ্প ভিক্ষে। তবে এই যুগনি, তুই আমার পথ ছাড়বি কিনা তাই বল।
বলো। শোনো বাবা, ভিক্ষের জন্য এসেছি, ভিক্ষে যদি না দেবো মরে পথের কাটা হয়ে দাঁড়াবো আমি, পথ কিছুতেই ছেড়ে দেবো না তোমার আমি।
ও, তুই আজ আমার পথের কাটা হয়ে দাঁড়িয়ে থাকবি।
নিশ্চয়ই।
তুই যদি আমার পথ না ছাড়িস, যে জায়গা আমার রক্ত মাথা দেওয়া হাত হালে যষ্টি, এই হাত হালে যষ্টি তোর মস্তকে ধারণ করলাম, সহ্য করি সহ্য করি এই হেতলের।
ওরে মহামূর্খ, সামান্য মানব হয়ে দেবীর মস্তকে করেছে পদাঘাত। ওরে জাতি সওদাগর, এখনো সুযোগ রয়েছে, একটিবার পুষ্প আমার চরণতলে মঙ্গল হইবে তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দরে।
কি বললি, কি বললি তুই? তুই দেবী, তুই দেবী?
হ্যাঁ হ্যাঁ দেবী।
কে কে বলে তোকে দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, দেবী বলতে একটা কলঙ্কিনী, দেবী বলতে রাক্ষসিনী। ভিক্ষে তোর এই থাক, ভিক্ষের বদল তোর চরণ আমি দেবো শত শতবার না।
ওরে চাঁদ সওদাগর, অপমান করো না মরে, নইলে বিলাস করে দেবো তোমার যতই হবনের। দেখবো আমিও তোর এক স্বাদের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বিবাহ দিতে কিভাবে নিয়ে যাবো এই উদ্যানে নগরে।
তাহলে তুই আমার পথ ছাড়বি না।
না,
আমি পূর্বেই বলেছি, এই হস্তে পূজা আমি দেবো শূলপাণি, এই হস্তে না পুজি ওই প্রায় খাও কি খানি।
তুমি মহামূর্খ চাঁদ, যেই হস্তে পূজা আছো তুমি দেব শূলপাণি, আজকের দিনে বুঝতে পারে শিবের নন্দিনী। পুজো করে চাঁদ পুজো করে মরে, ফিরে দিও না মরে, নইলে তোমার সাথে চম্পলা ভুবন আমি শ্মশানে পরিণত যদি না করতে পারি, আমি অষ্টকোটি নাগের জননী নই।
পরে বেরি খানি সর্প নিয়ে দর্পগুলি সমানে সন্মুখে, হয়তো তোর জানা নেই চম্পকনগর যত বোঝাচ্ছে হ্যাঁ তাহলে দেব হাতে হাতে আপদগুলি চম্পলা ভুবনে সহ্য করি। এই হস্তে যে হাত হালে যষ্টি, এই হাত হালে যষ্টি তার সর্প আমি করবো।
আহ!
ব্রাহ্মণ মশাই, এবার বেটি ওই বেটি কানি ভয়ে পালিয়ে গেছে।
গেছে গা,
ওই কচুর মনে থাকে বেটি চাক ব্যাগ ধরে খাই, চন্দ্রবতীর পবিত্র হস্তে ভিক্ষে নিতে যায়।
গেছে গা। হ্যাঁ।
কচুর মনে থাকে সত্যই পুষ্প বাতাস পাই, তোর এই সাহায্যের উচ্চ মস্তক আমার পথ তোলে চাই, নিজেকে লটিয়ে দে মামা বলে আমার রাঙ্গা চরণে, মঙ্গল হইবে তোমার জাদু সদাগর। শেষবারের মতো বলি, মানব হয়ে দেবীর সাথে বাদ করো না, নইলে বিনাশ করে দেবো তোমার সমস্ত কিছু আমি।
মনসার পুজো বলতে পারছিস তাই না?
হ্যাঁ,
মনসা, মনের আশা কোনোদিন মিটবে না বেটি খানি।
মনের আশা পূর্ণ করি বলে আমার নাম হচ্ছে মনসা।
তোর নাম মনসা?
হ্যাঁ হ্যাঁ, পুজো করে মরে, প্রতিষ্ঠান করে এই মর্তের বুকে মরে।
তোর নাম মনসা? তুই দেবী?
হ্যাঁ হ্যাঁ দেবী।
তুই দেবী? কে বলে দেবী? ওই কচুর বনে থাকিস বেটি চ্যাং ব্যাং ধরে খাস, চন্দ্রবতীর পবিত্র হস্তে পুষ্পনিধি দাস। তুই যদি আমার পথ না ছাড়িস, এই দেখ মাথা ধর হয়েছে হাত ধারে যষ্টি, এই হাত ধারে যষ্টি তার মস্তক খানা ভেঙে দে, আমার ভূত দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে বউ জানি না।
চাঁদ সদাগরে হেমতাল দিয়ে বারে বারে মরে করি স্পহার। আজকে দিন এই মাতা দিয়ে হেমতাল যষ্টি যদি তোর নিকটে না থাকতো, তোর মস্তক যদি আমি চিবিয়ে না খেতাম। আমি শিবদহিতা পদ্মাবতী নই। এত জেদ, এত অহংকার তোমার, তোমার অহংকারকে চূর্ণ করে দেবো আমি, তোমার জেদকে আমি ধুলোয় মিশিয়ে দেবো। তবে শোনো শোনোই আমি কি বলি তোমারে।
কি বলিস বলে বেটি খানি?
আরে ভিকার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ও আরে ও।
ব্রাহ্মণ মশাই, ওই বেটি কানি বলে কি ভিক্ষে নিবি? কি কানি
আরে ভিকার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ও আরে ও। বুঝতে একবার।
ভিক্ষে নিবি তাই না?
হ্যাঁ,
বেটি কানি
ও বলি চাতে রে চাতে রে, আগে করো মনসারি পূজা, কি ও রে ওই আরে ও। বুঝতে একবার মরে।
মনসারি পুজো সরে যা। আর ভিক্ষে যদি নিবি বেটি সর্বকে সিধারা দেখি রে, ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ভিক্ষে আমার চরণ তহলে কি ও হরি ওরি হাই।
এই
বেটি কানি আর মারিব হাত তালের বাড়ি, পাঠাইব জহম পুহুরি রে, ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ভিক্ষে আমার চরণ তহলে কি ও হরি হরি হাই।
দেখি।
সহ্য তোর হাতালে বাড়ি বেটি গাড়ি ব্রাহ্মণ মশাই ওই বেটিখানি এবার ভয়ে পালিয়েছে, লজ্জা করে না বেটিখানি, এই পবিত্র হস্তে ভিক্ষে দিয়েছে বেটি।
চাঁদ সত্যই ভিক্ষে নেবো তোমার হস্ত থেকে। আমার লাথি বলে তোমার আমি কি করবো জানো?
কি করবি?
আরে যে বামার হে মোর লাথি পাশের ঘরে কান্না কাটি রে ইও রে ওই আরে ইও। একবার
বাসর ঘরে কান্নাকাটি।
ও বলি চাতে রে চাতে রে আগে করো বলো সারি পূজা ইও রে ওই আরে ইও। আচ্ছা ওই বাসর ঘরে তোমার আমি কান্নাকাটি যদি না লাগিয়ে দিতে পারি আমি অস্ত্রটি না কিছু নেই নাই।
আই বেটিখানি, তুই আমার কিছুই করতে পারবি না।
সদাগর
আমি দেবশিল্পী দ্বারা নির্মাণ করেছি সাঁওতালি ভরতলা উহবাসরে ঘর, এ মনে দাও সবার বুদ্ধ দুর্লভ লক্ষিন্দর।
চাঁদ আমার নাগগঞ্জ যদি এসে পাতালে মেহে রক্ষা করিবে তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দরে।
ওই বাৎসরে চার বাৎসমি অগ্নি যেন নিয়ে দিব, হাজার হাজার প্রহরী রইবে পাহারা, তার বাৎসমি থাকবো পাহারা, দেখবো তোর নাগ ওই বাৎসর কিভাবে বোধ করতে পারে।
চাঁদ তবে শোনো, ওই বাসর ঘরে তোমার সাদের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে আমার সর্প দিয়ে তাকে দর্শন করিবাই করিব। তোমায় আমি দেখে নেবো রে বানিয়া বংশ শ্রেষ্ঠ চাঁদ সদাগর এক দেবীকে প্রতিষ্ঠান করবে না এই মর্তের বুকে। এত জেদ, তবে আমি কি বলি জানো?
কি বলিস?
ও তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
তুই আমাকে দেখবি?
হ্যাঁ
বেটিখানি লজ্জা করে না, আমাকে দেখবে বেটিখানি। কোথায় পালিয়ে গেলি একটিবার স্মরণ
চাঁদ সদাগর, ওই বাসর ঘরে তোর পুত্রকে কি করবো জানিস?
কি করবি?
আরে লোহার আছিল লোহার পাচিল লোহার বাসর ঘরে, সেইখানে ধ্বংস হইব তোর পুত্র লক্ষিন্দর।
দুর্লভ লক্ষিন্দর
আরে লোহার আছিল লোহার পাচিল লোহার বাসর ঘরে, সেইখানে ধ্বংসাইব তোর পুত্র লক্ষিন্দর।
আর সাঁওতালি পরে বাতিও নিচ্ছি লৌহ বাছরি ঘর, কেমন দশমী আমার দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ
শুনলি? সাঁওতালি পর্বতে বানিয়েছিল লৌহ বাছরি ঘর, কেমন দশ আমার পুত্র দুর্লভ লক্ষ্মী।
নিশ্চয়ই ওই বাসর ঘরে তুই কাঁদবি, আরে শিবদহিতা পদ্মাবতী মহানন্দে আসবে। যে অপমান করিলে সেই অপমানের প্রতিশোধ আমি নেবই নেব। ফিরে যাচ্ছে চাঁদ সদাগর, কিন্তু মনে রেখো তোমার সাধুর পুত্র দুর্লভ লক্ষিন্দরকে স্বর্গ মর্ত পাতালে যেখানে লুকিয়ে রাখে না কেন, ওই বিভবনিশীতে ওই বাসর ঘরে আমি তাকে দর্শন করিবই করিব।
সরে যাও বেটি কনি।
আয় বেটি আয়, বাইরে হালাম জানাস।
ব্রাহ্মণ মশাই,
আয় বেটি আয়, আয় বেটি আয়, মনে বলাইছস আয় তোর বাইরে হালাম।
ব্রাহ্মণ মশাই, আপনি কোথায় ভয়ে পালিয়ে গেছিলেন?
কোন আমি তো এমনি গায়ত্রী মন্ত্র না, আপনি জানেন না আমি গায়ত্রী মন্ত্র জপ করতেছিলাম, ওই বেটি তো আমার ভয়ে গেছে গা।
আপনি তো ভয়ে কাঁপছেন। ওই বেটিকাটি কচুর বনে পালিয়েছিলেন কেন?
আমি ভয়ে কাঁপতেছি না, না আমি ভয়ে কাঁপতেছি না, আমি রাগে কাঁপানিছি, রাগে।
কি বলছে আপনি? বলে পেচ্ছাপ করে নিয়েছে।
না আর বলবেন না, বাসে আস্তে আস্তে জল পিপাসা লেগেছিল, তাই বোতলের জল ধুতির মধ্যে পড়ছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ব্রাহ্মণ মশাই, অনেক বিলম্ব হয়ে গেল।
কান
তবে শুভযাত্রাকালে ওই যুগলির মুখ দর্শন করেছিলাম, আমাদের অশুভ হয়েছে, তাই গুরুদেবের নাম স্মরণ করে আমরা ওই পথে এগিয়ে যাব।
বেশ, জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাদ্যগণি তোমরা বাদ্য শুরু করো আর মায়েরা উলুধ্বনি দাও।
বাজাও বাত্ত।